ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আর একটু জোরে হবে না? যার সিধা সাধা তরজমা। আমার রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী বান্দাগণেরা, হে ইমানদার ব্যক্তিগণেরা, তোমরা সাহায্য নাও নামাজ থেকে এবং সাবর থেকে। रब कायनात इरशाद फरमाता है, ए ईमान वालो, तुम मदद तलब करो, तुम मदद मांगो नमाज और सब्र से। कुछ लोग हैं जो रट लगाए हुए हैं कि सिर्फ अल्लाह से मांगना चाहिए, गैरुल्लाह से नहीं। मैं आपसे पूछना चाहता हूं लोगों, क्या नमाज अल्लाह है? নামাজ আল্লাহ আছে? একটু বলুন। নামাজ তো আল্লাহ নয়, আল্লাহর ইবাদত বটে, কিন্তু নামাজ আল্লাহ নয়, সাবুর আল্লাহ নয়। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজি আমার, যদি এক সেকেন্ডের জন্য তাদের কথাকে কবুল করে নেওয়া হয়, অল্প কিছু সময়ের জন্য যদি তাদের কথাকে মেনে নেওয়া হয়, সাহায্য একমাত্র আল্লাহর নিকটে নেওয়া যাবে, ব্যতীত কার নিকটে নেওয়া যাবে না। যদি এক মুহূর্তের মধ্যে জন্য তাদের কথাকে যদি কবুল করে নেওয়া হয়, এই বেরাদার মুসলমান, যারা আল্লাহ ছাড়া অন্য কারোর নিকটে সহযোগিতা চাওয়াকে শিরক বলে, বিদাত বলে, এই বেরাদার মুসলমান, তাহলে আল্লাহ কি বিদাতের আদেশ দেয়? আল্লাহ কি শিরক করার জন্য আদেশ দেয়? এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আমার কোরআন আব্বাজি মানুষকে শিরক থেকে বাঁচাবার জন্য এসেছি। আমার কোরআন মানুষকে জাহান্নামের পথ থেকে এ বেরাদার জান্নাতের পথ দেখাবার জন্য এসেছি। আমার কোরআন মানুষকে বেরাদার মুসলমান গুমরাহিয়াত থেকে বের করে হেদায়েতের পথ দেখাবার জন্য এসেছি। আমার কোরআন এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বন্ধু আমার, মানুষকে এ বেরাদার খারাপ আপনার চরিত্র থেকে বেরাদার ভালো চরিত্রের পথে চালাবার জন্য এসেছে। আমার কোরআন জগতে এসেছে। এই বন্ধু আমার, বেরাদার, জগতের মধ্যে বহু কিতাব এসেছে, কোন কিতাব কখন এসেছে এ বেরাদার মুসলমান বলতে পারে না। ওই কিতাবের নামটা কি?
কিতাবখানা নিজের নিজের পরিচয়খানা দিতে পারে না। এই বন্ধু আমার বেরাদার, আমার কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করুন, হে কোরআন বলো কেন এসেছো, হে কোরআন কখন এসেছো, হে কোরআন কার উপরে এসেছো, হে কোরআন কখন এসেছো, তোমার নাম কি? এ বেরাদার মুসলমান, প্রতিটার উত্তর আমার কোরআন দেয়। আমার কোরআনকে যদি জিজ্ঞাসা করুন, এই বন্ধু আমার বেরাদার, হে বলো বলো এই কিতাব তোমার নামটা কি? আমার কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। আর একটু জোরে বলা যাবে না? মুসলমান বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, ওই কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন বলো কখন এসেছো, কোন মাসে এসেছো, আমার কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন পবিত্র রমজান মাসে এসেছি। এই বন্ধু আমার বেরাদার, সে কোরআন আমার আদেশ করেন, হে ইমানদার ব্যক্তিগণেরা, আমার কোরআন জগতের সকল মানবকে নয়, ইয়া আইয়ুহান নাস বলেননি, আমার কোরআন বিশ্বের সকল মানবকে নয়, ছাঁটাই করে বাছাই করে আমার কোরআন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ए ईमान वालो, इससे बेईमान छट गया, शिर्क करने वाला छट गया, जिसके अंदर ईमान नहीं है वो छट गया। मेरे दोस्तों, जिसने खुदा को माना वो भी छट गया, जिसने खुदा को छोड़ा नबी को माना वो भी छट गया, जिसने खुदा को तो माना नबी को तो माना, आसमानी किताबों पर ईमान नहीं लाया वो भी छट गया, जिसने अल्लाह को तो माना नबी को तो माना, आसमानी किताबों पर ईमान तो लाया, लेकिन अल्लाह के फरिश्तों को इनकार कर दिया, वो भी छट गया। मेरा मौला फरमाता है, ए ईमान वालो, तुम मदद तलब करो। कहा मदद तलब करी? इस्ताईनू बिस्सब्र वस्सलाह, नमाज और सब्र से। ভাই বন্ধু আমার, বেরাদারান ইসলাম, এই মুআসসাস সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, গত রাত্রে আমি আলোচনা করতেছিলাম ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মক্কা নগরী কুফাবাসীর লোকেরা ইমামে আলী মাকামকে পত্র দিয়েছেন। ইমামে আলী মাকাম কুফার দিকে রওনা হবেন মক্কা নগর থেকে। ইমামে আলী মাকাম আমার রওনা হবেন, মক্কা নগরীর মানুষের কথায়, তাদের পরামর্শতে ইমামে মুসলিমকে নিজের নায়েব করে আমার ইমামে আলী মাকাম পাঠিয়েছেন ইমামে মুসলিম কুফাতে। কুফার অবস্থা দেখার পরে চিঠি লিখে ইমামে হুসাইনের নিকটে মক্কা নগরে পৌঁছেছেন। ইমামে হুসাইনের নিকটে চিঠি যাওয়ার পূর্বে সকল কুফার খবর দামেস্ক শহর ইয়াজিদের নিকটে গিয়েছে। ইয়াজিদ নিজের তরফ হতে সালিম ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে গভর্নর তৈরি করে আপনার কুফাতে দাখিল হওয়ার জন্য বলেছে, আসার জন্য বলেছে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যেই করে হোক না কেন সেখানে যাওয়ার পরে ইমামে হুসেনের বাইতকে ভাঙাতে হবে। ইমামে মুসলিম আমার এদিকে চিঠি দিয়েছে, ওদিকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বন্ধু আমার বেরাদার কুফাতে হাজির হয়ে কিছু লোকজনদেরকে নিজের নিকটে নিয়ে নিজের ফড়ে করেছেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে। কিছু মান্যগণ্য ব্যক্তিদেরকে যারাকে নিজের ফড়ে করেছিল বেরাদার তাদের নিকটে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নিকটে রেখে গত রাত্রে আমরা নিজের নিজের বাড়ি গেছিলাম। ইনশাআল্লাহুল আজিজ আজকে আলোচনা আমার এখান থেকে আরম্ভ হবে। বন্ধু আমার বেরাদারান ইসলাম মুসলমান আব্বাসান আমার, বাংলা যেই ইমামে হুসেনের মানকাবাতখানা কালকে পড়ছিলাম, যে একটা ছন্দ পড়ে ছেড়ে দিয়েছিলাম, দু তিনটা ছন্দ সেই মানকাবাতখানা পড়বো ইনশাআল্লাহুল আজিজ। ধারাবাহিক হিসাবে সময়ের দিকে লক্ষ্য রেখে আব্বাসান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, জান যদি বড় হয়, চাদর যদি ছোট হয়, সেই চাদরে যদি আপনি মাথা ঢাকেন তাহলে পা খুলবে, পা খালি হবে। আর পা যদি আপনি ঢাকেন তাহলে মাথা খালি হবে নাকি? একটু চালা চিন্তা করিয়েন, একদম কসম খেয়ে বলিয়েন, বসিয়েন না যে নুরুল আইন কাদরী যতই বলে তত বসবো না, আর না তো এরকম অবস্থা হয়ে যাবে। এই বেরাদার ইসলাম একটা ল্যালহাকে, ল্যালহা তো বুঝেন, ল্যালহা বুঝেন না আপনারা কাকে বলে? হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছি ল্যালহা কাকে বলে, আপনি যদি বলেন ল্যালহা তাহলে হলো উত্তর। হ্যাঁ, আত পাগলাকে, হ্যাঁ সম্পূর্ণ পাগলা নয়। ওই ল্যালহা গেরাম ঘুরে একটা বহু ঠিক হয়েছে, বহু হয়েছে, বিয়ে করতে যাবে। তো ল্যালহাকে ল্যালহার দাদি বলছে, এই ল্যালহা, আগে দেখতেন আপনার বিয়ে করতে যাবে তো নাকে একটা রুমাল একটা চাকুলিয়া থাকবে, আর থাকতো কিনা? এখন স্টাইল, এখন নতুন স্টাইল হয়ে গেছে, ওগুলা যুগ এখন শেষ হয়ে গেছে। এখনো কিছু কিছু দেহাতে আসে। ল্যালহাকে আবার দাদি বলছে, এই নাকে একদম রুমাল ধরে থাকবি, আগা দিকে একদম চাক্কু ধরে থাকবি, কেউ যদি নাক ধরে তো হাতটা কেটে দেবে।
আর আগে ওই আপনার কি বলে দাদিরা নানিরা এমন করে নাক ধরতো বেচারাকে কানিয়ে দিত। লালহাকে সর্দি লেগেছে বাপ, দাদি কিন্তু শিখিয়ে দিয়েছে যে একদম নাক ছাড়বি না, না তো তোর নাককে রাখবে না, ওরা কেড়ে রেখে নেবে। লালহা যেটা বলেছে ওইটাই তো শুনবে। লালাকে সর্দি লেগেছে, লালাকে আর এটা খবর নাই যে সর্দি লাগলে আমাকে ঝেড়ে ফেলতে হবে। রুমাল ধরেছে বাড়িতে, একদম শ্বশুর বাড়ি চলে এসেছে, রুমাল ছাড়ে না, ওপর থেকে সড়সড় সড়সড় করে বয়ে চলেছে, রুমাল আর ভর্তি হয়ে গেছে। লালহা আর দাদি যেটা দাদা শাশুড়ি লাগে নানা শাশুড়ি লাগে, এরা এদিক ওদিক খুব করছে যে আর নাকটা কেমন করে টানবো। পিছন থেকে একটা বুড়ি যেমন রুমালটা ধরে টেনেছে, গোটা মুখে লেপড়ে গেছে। ওই রকম আপনারাও করিয়েন না, মুখে কিছু দিয়ে বসিয়েন না। বন্ধু আমার, বেরাদারেন ইসলাম মুসলমান, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলেন নানা জিরুম্মতের কারণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। 150 খানা চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া। 150 খানা চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া। আবার তারাই গিয়ে শহীদ করে, আবার তারাই গিয়ে শহীদ করে, একই ইয়াজিদের কুচরণ, আকাশ আজ লাল হইল যেন রাকিতের বরণে, আকাশ আজ লাল হইল যেন রাকিতের বরণ। কারবালার মরর পরে, কারবালার মরর পরে রইলেন ইমাম তিন দিন ধরে। কারবালার মরর পরে পিপাসা রইলেন ইমাম তিন দিন ধরে। একটু পানি না দাই তারে, একটু পানি না দাই তারে, একই ইয়াজিদের কুচরণ, আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। ইমাম হুসেন শহীদ হলেন নানাজির উম্মতের কারণ। জোরে বলা যাবে, আর একটু মহাব্বতে হবে। নীলাকাশ আজ লাল হইল যেন রাকিতের বরণ। হুর পাহলওয়ান এসে বলে, মোরে ইমামের চরণ তলে। হুর পাহলওয়ান এসে বলে, মোরে ইমামের চরণ তলে একটু আদেশ পেলে আমি একটু আদেশ পেলে আমি ধুনি তাম তোলার ধরণী। আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। শেষ ছন্দ হাজির করি, একটু মহাব্বতে বলে দিন সুবহানাল্লাহ। কারবালার হয় মরহর বালি, রক্তে ভিজে হলো লালি। কারবালার হয় মরহর বালি, রক্তে ভিজে হলো লালি। ওগো কি বলিব তার কাওয়ালি, কি বলিব তার কাওয়ালি, অন্তর ফেটে হয় চূর নীল। আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামনে কিরাম হাজিরান বিরাদারান ইসলাম, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফায় এলো। কুফাতে যারা মান্যগণ্য ব্যক্তিগণেরা, তাদের মধ্যে কিছু লোককে টাকার লালচ দিয়ে, পয়সার লালচ দিয়ে কিছু মানুষকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ নিজের ক্যাপচারে নিল। তাদেরকে বলল, হে কুফাবাসীর লোকেরা, টাকা যা লাগবে তোমাদেরকে দেওয়া হবে, পয়সা যা লাগবে তোমাদেরকে দেওয়া হবে। তোমাদের কাজ হলো এতটুকু, আমি যেই কথাগুলো বলবো সেই কথা তোমরা সারা কুফাতে ছড়াবে, আমার কথাগুলোর চর্চা করবে, মানুষের সঙ্গে যে আলোচনা করবে। বন্ধু আমার বেরাদার, এই মুআসসাস সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, টাকার লোভে তারা আব্বাসি আমার রাজি হলো, পয়সার লোভে তারা যেন রাজি হলো। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যায়, রাত্রিবেলা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ওই কুফাবাসীর লোকেরা যে আব্বাসি আমার আপনার কি বলে বেশি সংখ্যা লোকে আপনার কি রোষ লোক ছিল, জমি চাষ করানো লোক ছিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, তারা যেন ওই জমি চাষের ব্যাপারে তাদেরকে পদ্ধতি দিতে আরম্ভ করলো, তাদের সঙ্গে আলোচনা করতে লাগলো, মানুষদেরকে যেন বোঝাতে লাগলো, ও কুফাবাসীর লোকেরা শোনো শোনো গো, তোমরা ইমামে মুসলিমের সঙ্গে বসে বসে কি করো, এই পদ্ধতি দিয়ে তোমরা যদি জমি চাষ করো তোমাদের ফসলগুলো বেশি হবে, এই পদ্ধতি দিয়ে তোমরা যদি জমি আবাদ করো তাহলে তোমাদের ফসলগুলো বেশি হবে, টাকা পয়সা হবে, ধন দৌলত হবে। মুসলিমের পিছনে পড়ে হবে কি কিছু লালচি ব্যক্তিগণেরা আব্বাজি তারা যেন চিন্তা ভাবনা করলো, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যা কথা বলে তার কথা বাস্তব ভালো, তার কথা অনুযায়ী যদি চলা যায় আমাদের জমিতে ফসল বেশি হবে, চাষ আমাদের ভালো হবে, পয়সা কড়ি বেশি হবে। বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই কিছু লালচি ব্যক্তিগণেরা আব্বাজি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নিকটে সাধতে আরম্ভ করলো, তার পাশে যেন দাঁড়াতে আরম্ভ করলো। অল্প দিনের মধ্যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফাবাসীর বেশ কিছু লোকজনদেরকে আব্বা নিজের মতে করে নিল, নিজের নিজে যেন বেরাদার করে নিল, নিজের বেরাদার মুসলমান তরফে যেন করে নিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবারে বাবা অল্প দিনের মধ্যে মানুষজনদেরকে যখন নিজের ক্যাপচারে করলো, যা কথা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলবে সেই কথাগুলোতে তারা যখন চলতে আরম্ভ করলো, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ভাবলো এবারে কাজ হয়েছে, এই মুহূর্তে কোনো একটা স্টেপ নিতে হবে, এই মুহূর্তে কোনো একটা কাজ করে দেখাতে হবে। বন্ধু আমার বেরাদার মুসলমান, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা সভা ডাকলো, একটা মাহফিল ডাকলো, মানুষদেরকে ধমক দেখিয়ে যেন কথা বলল, ও কুফাবাসীর লোকেরা কান খুলে তোমরা শুনে নাও, শুনে নাও, আজকে থেকে কেউ যদি ওই ইবনে ওই কি বলে ইয়াজিদের বিরুদ্ধে কেউ যদি কথা বলো, আমি এই জায়গাকার গভর্নর, আমার তালওয়ারি হবে গো, তোমাদের গলা হবে, তাই সেই ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। ভয়ভীত লোকেরা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কথা শুনে তারা ভয় পেল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কথা শুনে তারা ইয়াজিদের বিরোধিতা করা তো দূরের কথা, আস্তে আস্তে করে ইমামে মুসলিমের নিকট থেকে আব্বা দূরে সরতে লাগলো। বন্ধু আমার, বিরাদার মুসলমান, যেই লোকেরা আজানের পূর্বে মসজিদে আজান পরে হতো, আব্বাজান আমার, ভাইজান আমার, তারা মুসাল্লিগণেরা মসজিদে আগে বাড়তো। এখন আজান হয়ে যায়, নামাজের সময় হয়, তারপরে মুসাল্লিগণেরা জামাতে শামিল হয়। নামাজ পড়ে আর কেউ ইমামে মুসলিমের পাশে দাঁড়ায় না, ইমামে মুসলিমের নিকটে দাঁড়ায় না। আমার ইমামে মুসলিম বন্ধু আমার চিন্তা ভাবনা আরম্ভ করলেন, আল্লাহ, কুফাবাসীর লোকেরা যে গাদ্দার, কুফাবাসীর লোকেরা যে ধোকাবাজ, তারা নিজের ধোকাবাজি আরম্ভ করে দিয়েছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, একদিন মাগরিবের আজানে আজান হয়েছে, তকবীর হয়ে গেছে, ইমামে মুসলিম আল্লাহু আকবার বলি তাকবীরে তাহরিমা বাঁধতে যাবি, বাইরে কেউ যেন এলান করলো, প্রসার করলো, ও কুফাবাসীর লোকেরা শুনে নাও, শুনে নাও, আজকে থেকে কেউ যদি ইমামে মুসলিমকে নিজের বাড়িতে জায়গা দাও, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের যেন তালওয়ারি হবে, তোমাদের গলা হবে। কেউ যদি ইমামে মুসলিমকে নিজের বাড়িতে থাকতে জায়গা দাও, বন্ধু আমার, বেরাদার মুসলমান, মসজিদের বাইরে আব্বাজি এলান হলো, মসজিদের বাইরে আব্বাজান আমার প্রসার হলো, বর্ণনাকারী আব্বা বর্ণনা করেছে, কেউ বলেছে ফরজ নামাজকে আপনার ছেড়ে দিয়ে, কেউ বলেছে আব্বা আপনার নামাজ আদা করে ইমামে মুসলিম সুন্নাত পড়ার জন্য আব্বাজি নিয়ত করেছেন। এদিকে বাইরে মুসাল্লিগণেরা মসজিদ খালি করে চলে গেল। ইমামে মুসলিম আমার ডানে সালাম ফিরিয়েছেন, বামে সালাম ফিরিয়েছেন, মসজিদের দিকে আব্বা ফিরে দেখেন, পিছনে ফিরে দেখেন, ভরা মসজিদ নামাজি।
একটাও নামাজি নাই। একজন সাদা দাড়িওয়ালা বয়স্ক লোক, যার মাথার চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, এমন বয়স্ক লোক মসজিদের ডান কোনাতে বসে তসবিহ যেন পাঠ করতে রয়েছে। ইমামে মুসলিম আমার চিন্তায় চিন্তিত, আল্লাহ, ইমামে মুসলিমের দুই চোখে জল এসেছে, বুক ফেটে গেছে। আল্লাহ, কুফাবাসীদের গাদ্দারি আরম্ভ হয়ে গেল মাওলা। এই মুহূর্তে যদি আমার ইমামে আলী মাকাম ইমামে হুসাইন চলে আসেন, তিনি যদি আমাকে প্রশ্ন করেন, ইমামে মুসলিম, তোমার খবর নেওয়ার জন্য পাঠাইয়াছিলাম, তুমি এই অবস্থায় আমারে ডেকেছো মুসলিম, আমি ইমামে হুসাইনকে উত্তরখানাকে দেব। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ইমামে মুসলিম এক পা দুই পা করতে করতে ওই বয়স্ক মুসাল্লি, ওই বয়স্ক নামাজের নিকটে হাজির হলেন। ইমামে মুসলিম আমার বলে, বাবা যান, একটা কথা আপনারে জিজ্ঞাসিব বাবা। বলে বেটা, বলে হুজুর বলেন। ও গাহুলাদের রাসূল কি জিজ্ঞাসা করবেন বলেন? বলে বাবা, মসজিদ ভরা নামাজি মাটি ফেটে তারা জমিনে চলে গেল না তাদেরকে আল্লাহ আকাশে তুলে নিয়েছে? ওই বয়স্ক নামাজি বলে, হুজুর, তারা মাটি ফেটে মাটিতে ঢুকে যায় নাই, তাদেরকে আকাশেও তুলে নেওয়া হয় নাই। ইমামে মুসলিম আমার বলে, বাবা যান, তাহলে এতগুলো মুসাল্লি নামাজি গণেরা গেল তো গেল কোথায়? বলে হুজুর, যখন আপনি তাকবীরে তাহরিমা বেঁধেছিল, ওই মুহূর্তে মসজিদের বাইরে কেউ যেন এলান করেছিল, প্রচার করেছিল, হুজুর ওগো কুফাবাসীর লোকেরা, আজকে থেকে তোমরা কেউ যদি মুসলিমকে নিজের বাড়িতে জায়গা দাও, তার গলা হবে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের তালবারিখানা হবে, জান বাঁচাবার ভয়ে কাতাল হবে না, তাই তারা নিজের নিজের বাড়ি আপনাকে ছেড়ে চলে গেছে হুজুর, যেন আপনি তাদের বাড়িতে না যান। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা বেরাদার মুসলমান ইমামে মুসলিম আমার যেন বলে, ওগো বাবা যান, এই জন্য তারা মসজিদ ছেড়ে চলে গেছে। বলে হ্যাঁ। বলে আব্বাজি, তাহলে সবাই যখন চলে গেছেন আপনি কেন মসজিদে বসে আছেন?
ও বাবা জান, সবাই নিজের জানের ভয়ে চলে গেছে, আপনি কেন আসেন? আপনি কেন যাননি আব্বা? আমার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বয়স্ক নামাজি বলে, বাবা ওগো আওলাদে রাসূল, জান্নাতি বাগানের জান্নাতি ফুটানো ফুল, আমি রাসূলুল্লাহর সাহাবী, আমার নাম হলো হানি বিন উরওয়া। আপনাকে ইমামে হুসাইনকে যখন চিঠি দেওয়া হয়, প্রথম দাস্তেখাত ছিল আমার, প্রথম সিগনেচার ছিল আমার, সহি ছিল আমার। আমি আওলাদে রসুলের সঙ্গে চিঠির মাধ্যমে ওয়াদা করেছি, জান দিয়ে দেব, আওলাদে রসুলের সঙ্গে আমি গাদ্দারি করব না। জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? এই মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, এই মুসলমান, রাসূলুল্লাহর হাদিস রয়েছে আব্বা, মিশকাত শরীফের মধ্যে নবী আমার মুনাফিকের তিনটা পরিচয় লিখেছেন আব্বাসি। দ্বিতীয় পরিচয় হচ্ছে এটা, মুনাফিক ওয়াদা করবে কিন্তু পূর্ণ করবে না। ওয়াদা তো করে নেবে কিন্তু পূর্ণ করবে না। আব্বাসান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, নুরুল আইন কাদরীর এই কথা আপনাকে একটু খারাপ লাগতে পারে। আজকে আব্বাসি আমার, আম পাবলিক তো দূরের কথা, আমাদের মৌলবীর মধ্যে এটা প্রচার বেশিরভাগ হয়ে গেছে। এখানেও সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ ভালো জায়গাতে বলতে হয়, এমন খারাপ জায়গাতে সুবহানাল্লাহ নয়। এই বেরাদার ইসলাম মুসলমান, একটা বক্তা বক্তব্য দিছে, এই বেরাদার ইসলাম মুসলমান আপনার।